ভাই, আপনি কি হয়েছে অম্ব করছেন কে?
যে দেশের যে ভাও উঠতে নাও বাও।
এ ভাই, এমবাকে আপনার চেহারা।
যে দেশের যে বাউ উক্ত হইয়া নাও বাউ।
কে ভাই, তোর অবস্থা আমাকে যে দেশের যে ভাও উক্ত করে নাও বাও।
যে দেশের যে বাউ উক্ত হইয়া নাও বাউ।
এখনকার ভাও স্যার, আগের আগের ভাও ধরো। কইলেন যে যে দেশের যে ভাও উঠতে না ভাও, এটা মানে মানে কি বুঝলেন না?
ও, তার মানে কথাটা বুঝেন নাই?
না।
দেখেন, আহ, আজকে এই কমসে কম পঞ্চাশ ষাট বছর আগে আমার বয়স যদিও না হয়েছে, আমাকে হয়তো দাদার মুখে বা চাচার মুখে শুনছি যে আগে বাপের কথা পুলায় শুনতো, এখন কিন্তু শুনে না। মায়ের বাড়িতে রাখে না, ভাত কাপড় দেয় না, বাড়িতে দিয়ে খেতে দেয়, মাওটা বেশি হয়ে যায়। সমাজের পোলাপান গুনায় ভালো কামের মধ্যে নাই, কিন্তু খারাপ কামের মধ্যে আছে। সমাজের মুরব্বী কথা কিচ্ছুই শুনে না। তাহলে দেখুন আসলে তে সব উল্টা হইতেছে। আর দেখা যায় এখন এখনকার জামানায় মেয়ে মানুষ কিনা সাধারণত এই হাফ গেঞ্জি পিনতে আর এমরে পায়জামা পিনতে হারে এই গিরা পর্যন্ত, ধরেন হাফ প্যান্টে কোন যায়, আর সেরারা পিনতে যেরকম আপনি পিনছুন ফুল শার্ট, তাহলে হাতেরই যাতে করে না দেয়।
হ্যাঁ,
এটা তো আসলে তো মেয়ে গো দরকার যে পর্দা পশিদা করা, কিন্তু আগে এভাবে আসাল কি,
আগে
না না
আগে হয়তো মেয়ে ছিল মানুষের মুখ অন্য পর পুরুষে দেখতই না, এখন কিন্তু ইচ্ছা করে দেখিবেন নিকে আগে আগে ঘুরে। তাহলে দেখেন দুনিয়াটা উল্টো হয়েছে না ভাই? তাহলে আমরা সিধা কতদিন থাকুম? সেই জন্য কইছি যে আজকে থেকে উল্টা ভাবে চলুম। ওই যে যার জন্য আপনি জিজ্ঞাসা করছেন যে ভাই আপনার এমনি কে যে
যে দেশের যে বাউ উক্ত হইয়া নাও বাউ।
নাও বাউ। এখন ভাই উপায় নাই, আসলে তে যদি সমাজটা পরিবর্তন না করা যায় তাহলে আমরা সবসময়
উল্টা ভাবে চলতে হয়।
আমরা সবুজ আকাশ ইউটিউব চ্যানেল থেকে বলছি, অল্প আগে যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন, সমাজ আসলে তো পরিবর্তন করার প্রয়োজন আছে, আর সেই প্রয়োজনের জন্য আমরা যে ভিডিওটি করছি, যদি ভিডিওটি ভালো লাগে সমাজ পরিবর্তনের জন্য এই ভিডিওটি আপনারা অনেক শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।